নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটা ডিম। আপনারা চাইলে ডিমটা এখানে কম বেশি করে নিতে পারেন। আর ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা গ্রেটার সাহায্যে আমি ডিমগুলো গ্রেট করে নেব। এভাবে আমি সবগুলো ডিম গ্রেট করে নেব। ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য পনির। পনিরটাও আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আবার না দিতে পারেন। এটাও আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এগুলো সবগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি ফোড়নের জন্য অ্যাড করে দেব একটা ছোট শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি পেঁয়াজের ওপরে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। দিয়ে আবারও আমি খানিকটা নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব একটা মাঝারি সাইজের টমেটো বাটা। দিয়ে দেব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি, তাও ঠিক কতটা সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। মশলাটা থেকে তেলে ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব সামান্য কাঁচা লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবেন। দিয়ে আবারও এটা একটু আমি কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য গরম মশলা। এখানে আমি গরম মশলা মশলার সাথেই দিচ্ছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। দিয়ে আবারও এটা নেড়ে চেড়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব আমি গ্রেট করা ডিম আর পনির।
এটা অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এইটা সব মশলার সাথে একটু হালকা নেড়ে চেড়ে নেব, যাতে না ডিমগুলো একদমই ঘেঁটে যায়। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখানে আমি জলটা খুবই সামান্য দিলাম, আর ডিমগুলো একটুও ঘেঁটে যায়নি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো হতে দেব। পাঁচ থেকে ছ মিনিট পরে এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমার ডিমের কিমা রেডি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে এবং লাঞ্চ এবং ডিনার দুটোই করা যাবে। আমার ডিমের কিমা রেডি হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।